ছাব্বিশে ব্রিগেড আছে, এখন থেকে মৌলবীদের দলাদলি শুরু হয়ে গিয়েছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যারা মোবাইল দেখছে তারা বুঝতে পারছে। ও বলছে হাম নেই জায়গা, ও বলছে হাম নেই জায়গা, ও বলছে এটা আমার নয়, ও বলছে এটা আমার নয়, তু কার? কথাটা বুঝতে পারেননি? বুঝিয়ে দিচ্ছি। আজকে মুসলিমরা বড় আন্দোলন করছে, এখনই ঘোষণা হলো, কালকে ওয়াকফ নিয়ে মিটিং আছে, kolkata য় ব্রিগেড আছে ছাব্বিশ তারিখে, সবাই হাজিরি দিবেন বলুন ইনশাল্লাহ। যান, এটা একটা ইমানি দায়িত্ব, ইমানি বড় দায়িত্ব যে আলেমরা ডেকেছে না কে ডেকেছে, ইসলামের সম্পত্তি বাঁচানোর জন্যে, ইসলামকে বাঁচানোর জন্যে ডেকেছে। চোখ বন্ধ করে ওখানে হাজিরি দেন। আমি যাব কিসের স্বার্থে? আল্লাহর জন্যে, দিনের খাতিরে, ইয়াসিনের জন্য নয়, ব্যক্তির জন্য যাবেন না। যদি ব্যক্তির ভক্ত হয়ে যান নেকি পাবেন না, যদি ইসলামের ভক্ত হয়ে যান, কোরআনের ভক্ত হয়ে যান ছাব্বিশ তারিখে আপনার লাভ আছে। আমাকে অনেকজন মেসেজ করেছে যে ছাব্বিশ তারিখে ব্রিগেড নিয়ে আপনার কি বক্তব্য আছে, তো আমি সুযোগ পাইনি। তো আমি বাংলার মানুষকে বলবো, অবশ্যই ছাব্বিশ তারিখে আপনারা সবাই সশরীরে হাজিরি দেন ব্রিগেডে, সকলে যাবেন তো ইনশাল্লাহ। কিন্তু আমি একটা কথা বলি, দেখুন কেন আমি বললাম ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছে। আপনি মোবাইল খুললে দেখতে পাবেন ছাব্বিশে ব্রিগেড আছে, এখন থেকে মৌলবীদের দলাদলি শুরু হয়ে গিয়েছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যারা মোবাইল দেখছে তারা বুঝতে পারছে। ও বলছে হাম নেই জায়গা, ও বলছে হাম নেই জায়গা, ও বলছে এটা আমার নয়, ও বলছে এটা আমার নয়, তু কার? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যদি বলে এটা আমার নয়, তাহলে শুনে রেখে দেন, কটা মুসলিম নয়, দুশো বত্রিশটা ভোট পড়েছে পার্লামেন্টে মুসলিমের পক্ষে, ঠিক কি না কথা বলেন? তার মধ্যে চল্লিশটা মুসলিম, বাকিগুলো সব হিন্দু, শিখ, ইসাই ভাই আছে। পার্লামেন্টে আমি যতজনের বক্তব্য শুনলাম তার মধ্যে পাঞ্জাবের একটা সংসদ পাঞ্জাবিদের, সে সব থেকে গর্জন দিয়ে এবং মারাত্মক কথা বলেছে, সব থেকে ডেঞ্জার কথা বলেছে। আর ইমরান প্রতাপগড়ি, বহুত বড় শায়ের ইমরান প্রতাপগড়ি, সেও খুব সুন্দর কথা বলেছে। আমার মুসলমান ভাই, তাহলে জানতে হবে আপনার প্রোটেক্স, আপনার আন্দোলন হিন্দুদের জন্য নয়, সরকারের বিরুদ্ধে হবে, সরকারের বিরুদ্ধে। এইটা মুসলমানকে বুঝতে হবে। অর্থাৎ আপনার দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, আপনার দ্বারা যেন কেউ বিপন্ন না হয়। আপনি র্যালি করে যাচ্ছেন, সামনে দেখা গেল অ্যাম্বুলেন্স আসছে, সে কোন ধর্মের নয়, রুগী, পেশেন্ট, বিপদ, তাকে আগে পার করান। এটা আপনার ইমানি দায়িত্ব, এটা আপনার ইমানি দায়িত্ব। আমার মুসলমান ভাই, আপনি মোবাইল খুললে দেখতে পাবেন এতগুলো হিন্দু ভাই আপনার পক্ষে ভোট দিয়েছে, আর আমি মোবাইল থেকে প্রমাণ দেবো উত্তরপ্রদেশের, কোথাকার বললাম, উত্তরপ্রদেশ ইউপির চারটা মৌলবি, দুটো দেওবানির দেওবন্দ পাশ করা, দুটো বেরেলবি ভাইদের মৌলবি, চারজন তারা বলেছে ইয়ে বিল পাস হুয়া বহুত আচ্ছা হুয়া। কথাটা বুঝতে পারেননি? ইয়ে বিল পাস হুয়া বহুত আচ্ছা হুয়া। কারা? এগুলো মৌলবি, কিন্তু আলেমদের কথা বলছি। ওই জন্য হাদিস শুনে যান, আখরি জামানায় একশোটা মৌলবীর মধ্যে দশটা জাহান্নামী আলেম হবে, দশটা জাহান্নামী হবে। আর আল্লাহ রসুলকে আল্লাহ সাবধান করেছেন কোথা থেকে? ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ এই আয়াত অবতীর্ণ করলে সূরা মুনাফিকুন নবীজির কাছে অবতীর্ণ হলো। হে নবী, মুনাফিকরা বলে তুমি আল্লাহর রসুল। কারা বলছে? মুনাফিকরা নবীকে বলছে আপনি আল্লাহর রসুল। আল্লাহ তাআলা নবীকে বলছেন হে নবী, নিশ্চয় তুমি আমার রসুল। কিন্তু মুনাফিকরা মিথ্যা কথা বলছে, তারা মুখে বলছে আল্লাহর রসুল, কিন্তু এরা মুনাফিক, পেছনে এরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আপনি দেখতে পাবেন, আমি ইয়াসিন আপনার সাথেই আছি। আপনি মনে করছেন ইয়াসিন ভাই এত ভালো ভালো কথা বলছে, আমার পক্ষে বলছে, কিন্তু আমি মালটাই মুনাফেক। কথাটা বুঝতে পারেননি? আমি কিন্তু পেছনে আমার নিয়ত আলাদা, পেছনে আমার উদ্দেশ্য আলাদা। যদি এই ধরনের আলেম হয়, এরাই হবে ওই একশোটার মধ্যে দশটা জাহান্নামী আলেমদের মধ্যে একজন।
দশটা আলেম যারা হবে তাদের দলে এই মাল কটা পড়বে। অর্থাৎ আপনার নৈতিক দায়িত্ব আছে। আপনি যদি এখলাসের সাথে কোনো কিছু করেন, আপনার যদি যাবার ক্ষমতা না থাকে, টাকা না থাকে, আপনি যদি আপনার মসজিদে বসে দোয়াটাও করেন, এটাও একটা হেল্প। কথাটা বুঝতে পারেননি? আপনি যেতে পারেননি, আপনার বাড়িতে উজু করে নামাজের পাটিতে বসলেন, আল্লাহ তুমি হেফাজত করো মুসলমান কমকে, যে ভাইয়েরা ব্রিগেডে গেছে আল্লাহ আন্দোলনকে সাকসেসফুল করো, এইটাও আন্দোলনে যোগ দেওয়া, এটাও আন্দোলনে যোগ দেওয়া। অর্থাৎ সকলে নিয়ত করেন আজ থেকে আমরা আল্লাহকে ভয় খাবো। জোরে বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। আজ থেকে আল্লাহকে ভয় খাবেন। আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা আপনার, আর আপনার জান আল্লাহর কবজায় আছে। ওই জন্যে ফেরাউন বলেছিল মিশরের মাটিতে দাঁড়িয়ে, আলা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি শ্রেষ্ঠ। এখন বর্তমানে ফেরাউনের রাজত্ব আছে না শেষ হয়েছে বলুন? শেষ হয়েছে। আল্লাহ তার অস্তিত্ব মিটিয়ে দিয়েছে। শুধুমাত্র তার লাশটা মিশরের জাদুঘরে মমি করে রাখা আছে, মানুষ যেন তাকে দেখে আর শিক্ষা অর্জন করে। এত লম্বা চওড়া মানুষ যাকে আল্লাহ তাআলা ধ্বংস করেছে, যার রাজত্ব শেষ করেছে, তাহলে আমি ইয়াসিন কি, আমার রাজত্ব কি? আল্লাহ এমনি শেষ করে দিবেন আমার রাজত্ব। এইটা ভাবার জন্যে আল্লাহ, এইটা ভাবাবার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এইগুলো দলিল দিয়ে গেছেন। আল্লাহ তার রাজত্ব শেষ করলেন। শুধু তাই নয়, যখন মুসা নবী জন্ম নিলেন তার মায়ের গর্ভ থেকে, ওনার মায়ের নাম ছিল ইউকাবিস, বাপের নাম ইমরান। যখন জন্মগ্রহণ করলেন, ওনার মাকে দেখে মনে হয়নি যে উনি গর্ভবতী। হঠাৎ রাত্রে প্রসব বেদনা, জন্মগ্রহণ করেছে। গায়েব থেকে আওয়াজ এলো তার বাপের কাছে, তোমার সন্তানকে একটা কাঠের বাস্কর মধ্যে ভরে নীল নদে ভাসিয়ে দাও। রাতের বেলায় কাঠ মিস্ত্রি পাবে কোথায়? ওনার আব্বা বেরিয়েছে, কাঠ মিস্ত্রি প্রয়োজন। কিছু দূর হেঁটে গেছেন, রাস্তায় দেখছেন একজন কাঠুরে হেঁটে আসছে, মিস্ত্রি। বিসমিল্লাহ। তিনি অন্য কেউ নন, কোনো কাঠ মিস্ত্রি নন, তিনি হচ্ছেন হযরতে জিবরিল আমিন ফেরেশতা। জোরে বলুন সুবহানাল্লাহ।
কয়েক মিনিটের ভেতরে সুন্দর এক বাস্ক তৈরি হয়ে গেল, সাজসজ্জাওয়ালা। শুইয়ে দিলেন, নীল নদে ভাসানো হলো। আল্লাহ পানিকে হুকুম দিল, আমার এই নবীকে নিয়ে গিয়ে ফেরাউনের রাজ দরবারে যেখানে সকালে ঘাটে বসে থাকে হাওয়া খায়, ওখানে নিয়ে গিয়ে লাগাও। পানি নিয়ে এসে ওখানে ঠেকিয়ে দিল। সকালবেলায় উঠে বিবি আসিয়া আর ফেরাউন দুজন মিলে হাওয়া খাচ্ছে, নজরে পড়ল বাস্কটা। একজন প্রজাকে বললে, ওটা তুলে নিয়ে এসো তো পানি থেকে। তুলে আনা হলো। ফেরাউন বললে, খুলো। প্রজারা অনেক চেষ্টা করছে, খুলছে না। বিবি আসিয়া বললে, আমাকে দাও। তিনি যেমনি ঝটকা বেড়েছেন, বাস্ক খুলে গেছে। ভেতরে দেখছে সুন্দর ফুটফুটে একটা ছেলে হাত পা নেড়ে খেলা করছে। বিবি আসিয়া কোলে তুলে গালে চুমু খেলেন। আর ফেরাউন বলল, এইটাই মনে হচ্ছে গোলমাল, আমার দুশ্মন। কে বলছে? ফেরাউন। কিন্তু আমরা সকলে জানি মরদ যে যেরকমই হোক, মারদানগিটা আমরা বাইরেতেই দেখাই, বিবির কাছে মারদানগি চলবে না, তাই না? আমি ইয়াসিন জলসা করতে এসেছি, আমি বলবো এই চা নিয়ে এসো, হুজুর আনছি। কিন্তু বিবিকে যদি কেউ পাওয়ার দেখিয়ে বলে তাড়াতাড়ি চাটা নিয়ে এসো, চুপ করে বসো, আমি কাজ করছি, দেখতে পাওনি? কি বলছেন বুঝতে পেরেছেন না পারেননি? বিবির কাছে হুজুর ঠান্ডা, হুজুর খেজুর, মরদ নেতা মন্ত্রী অফিসার, বইয়ের কাছে ঠান্ডা। ফেরাউন যখন বলল এইটাই দুশ্মন, একে কতল করতে হবে, আসিয়া কি উত্তর দিলে জানেন? কুররাতু আইনুল্লি ওয়ালাক লা তাকতুলু, একে তুমি কতল করতে পাবে না, এ তোমার আর আমার চোখকে ঠান্ডা করবে। ফেরাউন বললে, তুমি যখন বলছো অসুবিধা নাই, কোলে তুলে লাও। এখান থেকে দুটো কথা কনফার্ম শুনেলে, এক হচ্ছে হায়াত মওতের মালিক কে? আল্লাহ। দ্বিতীয় নম্বর, যে গণকাররা যারা হাত গুনে বলেছিল একটা ছেলে পয়দা হবে, সে হবে তোমার দুশ্মন, তাদের কোলেতেই মুসা নবী মানুষ হচ্ছেন, কিন্তু একবারও বলতে পারেনি এই মালটাই সেটা। কথাটা বুঝতে পারেননি? যারা হাত গুনে বলেছিল একটা দুশ্মন পয়দা হবে, তাদের কোলেই লালিত পালিত হচ্ছে। এটা পৃথিবীর মানুষের জন্য দৃষ্টান্ত। আমি আমার নবীকে আমার দুশ্মনের ঘরে লালিত পালিত করে পৃথিবীকে তাক লাগিয়েছিলেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুশ্মনের ঘরে যে বলেছিল আল্লাহ নবীকে কতল করব, তার ঘরেই আল্লাহ লালিত পালিত করলেন। আল্লাহ কতটা দয়ালু বলে দিই। আল্লাহ তাআলা মুসা নবীকে যখন নবুওয়াত দান করলেন এবং তার ভাই হারুনকে যখন নবুওয়াত দিলেন, মুসা নবী বললেন, আল্লাহ ফেরাউনকে কি বলে দাওয়াত দেবো? সে তো নিজেকে আল্লাহ দাবি করে বসেছে, সে নিজেকে রব বলছে, তাকে কেমন করে দাওয়াত দেবো? আল্লাহর কসম, আল্লাহ এত বড় মেহেরবান, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন যে শোনো, তুমি তাকে দাওয়াত দেবে কি করে? কুলু কাওলান লাইয়িনা, নরম করে বলবে, বিনয়ী ভাবে বলবে, ভালোবেসে বলবে, নম্রভাবে বলবে। কেন? সে তোমাকে বাপের মতো লালিত পালিত করেছে রাজশাহীতে, বাদশার ঘরে নিজের সন্তানের মতো লালিত পালিত করেছে। তুমি তাকে নরমভাবে দাও দাও, বাকি হিদায়েতের মালিক সকলে বলুন কে? হিদায়েতের মালিক একমাত্র আল্লাহ। এই আমাদের দেশের কিছু মূর্খ লোক আছে, মনে করে এই বক্তাকে দাওয়াত দিলে মানুষ হিদায়েত পাবে। ভাবে না ভাবে না, এই মৌলবীকে দাওয়াত দে, ভালো কথা বলে লোকরা হিদায়েত পাবে। এই কথাটাই হচ্ছে কোরআন বিরোধী কথা, রসুল বিরোধী কথা। হিদায়েতের মালিক আল্লাহ। হিদায়েত যদি হুজুরদের হাতে লেখা থাকতো, মৌলবীর হাতে, কোনো মুবাল্লিগের হাতে, তাহলে জেনে রেখে দেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়িয়ে দিতেন। রেওয়ায়েতে আছে নবীজি নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। চলুন, কোরআন সূরায়ে বাকারা একবারই দ্বিতীয় পৃষ্ঠা, আলিফ লাম মিমের পরই, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে আমার নবী, তুমি যত দাওয়াত দিবে দাও, যত কোরআন শোনাবে শোনাও, যত বলবে বলো, কিন্তু যারা মানার নয় তারা কখনো মেনে নিবে না। আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি, ওগো আল্লাহ, কেন তারা কোরআনের কথা মানবে না, আমার কথা আপনার কথা মানবে না? আল্লাহ তাআলা উত্তর দিলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম। কুলুব মানে হচ্ছে হৃদয়, তাদের হৃদয়ে তালা মারা গেছে, এত পাপ করেছে তালা পড়ে গেছে, আর দিনের কথা তাদের হৃদয়ে প্রবেশ করবে না। ওয়ালা সামিহিম, আর তাদের কানেতে মোহর মারা গেছে। ওয়ালা আবসারিহিম গিশাওয়া, এবং তাদের চোখেতে পর্দা পড়েছে, লজ্জা শরমের মাথা খেয়েছে, তারা দ্বীনের পথে ফিরবে না। ওয়ালাহুম আযাবুন আযীম, তাদেরকে বলো তাদের জন্য পরকালে আমি কঠোর শাস্তি রেখে দিয়েছি। আমার বন্ধুগণ, শুধু এটা নয়, এর থেকেও ডেঞ্জার আয়াত এসছে। সাহাবীরা কেঁদেছেন, আল্লাহ রসুল কেঁদেছেন, আল্লাহ যখন আয়াত অবতীর্ণ করেছেন। এটা তো তালা মারার কথা বললাম, অপর জায়গায় আট পারা, পারা কত বললাম? আট। একবারই প্রথম পৃষ্ঠা, প্রথম আয়াত, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকসারাহুম ইয়াজহালুন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, আমি যদি তাদের কাছে ফেরেশতা পাঠাই, মালাইকা মানে হচ্ছে ফেরেশতা, আমি যদি তাদের কাছে, পৃথিবীর মানুষের কাছে ফেরেশতা পাঠিয়ে দিই, ওয়া কাল্লামাহুমুল মাউতা, আর যারা মারা গেছে তারা যদি কবর থেকে উঠে আসে, আর যদি তারা বলে যে আল্লাহ তোমাদের জন্যে পরকালে কঠিন শাস্তি রেখেছে, কবরে কঠিন আযাব আছে, আমরা তোমাদের বাপদাদও বলছি, আল্লাহ কোরআনে বললেন, তারপরেও যারা মানার নয় তারা কখনো মেনে নিবে না। এটা কোরআন। হিদায়েতের মালিক সকলে আর একবার বলুন কে? আল্লাহ। ফেরাউনের তকদিরে হিদায়েত ছিল না, ফেরাউনকে আল্লাহ ধ্বংস করলেন, তার অহংকার সবকিছু চুরচুর হয়ে গেল। আর একটা বাদশা, জালিম বাদশা, তারও নাম কোরআনে এসছে, তার নাম নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে। আল্লাহ তাআলা আগুনকে বলে দিলেন, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমের একটা পশম তুমি জ্বালাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা পশম জ্বালাতে পারেনি কে? আগুন। আল্লাহর হুকুমে আল্লাহ নমরুদকে বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করেছিল, বেজ্জতির সাথে মৃত্যু, গোটা পৃথিবীর কাছে ইতিহাস। এখন যাদিকে দেখছেন এরা কেউ নয়, একমাত্র প্রশংসা করার যোগ্যতা আল্লাহ রাখে। কোন মৌলবি যদি বলে আমার মতো মৌলবি নাই, জানবেন ওটা মূর্খ মৌলবি। কোন হুজুর, কোন বক্তা যদি বলে আমার মতো বক্তা নেই, ওটা মূর্খ বক্তা। কোন ডাক্তার যদি বলে আমার মতো ডাক্তার নেই, ওটা মূর্খ ডাক্তার। আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ তাআলা নিজের প্রশংসা করলেন কোরআনে এবং মানুষের যোগ্যতা বুঝিয়ে দিল যে তোমরা আমার সৃষ্টি, তোমাদের যোগ্যতা কতটা, আর আমি আল্লাহ তোমার সৃষ্টিকর্তা, আমি কে। সূরায়ে কাহাফ একবারই শেষ আয়াতের আগের আয়াত।